বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম একটা ইন্ডাস্ট্রি হচ্ছে pharmaceutical ইন্ডাস্ট্রি, যেই ইন্ডাস্ট্রি প্রতি বছর তিরিশ হাজার কোটি টাকার উপরে বাংলাদেশের ইকোনমিতে কন্ট্রিবিউট করছে এবং যার market growth on an average দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে প্রতি বছর। তো এই ইন্ডাস্ট্রির সাথে কিন্তু জড়িত বাংলাদেশের লক্ষ লক্ষ গ্রাজুয়েটস এবং তারা তাদের নিজেকে আত্মনিয়োগ করেছে এই ইন্ডাস্ট্রির সাথে, বাংলাদেশে pharmaceutical সেলস প্রফেশনের সাথে। এই সেলস প্রফেশনে যারা কাজ করছেন তারা নির্দ্বিধায় অনেক ভালো করছেন এবং ইন্ডাস্ট্রি আরো সামনে যাচ্ছে, আরো সামনে যাবে ইনশাল্লাহ। তো এখানে যারা ক্যারিয়ার গড়ছেন তাদের ক্যারিয়ার প্রসপেক্ট আনডাউটেডলি অনেক ভালো, কিন্তু একটু যদি প্ল্যান্ড ওয়েতে, একটু পরিকল্পনা মাফিক যদি এই প্রফেশনের সাথে যদি জড়িত হওয়া যায়, তাহলে এই প্রফেশনে আরও দ্রুত সময়ে আমরা ক্যারিয়ারের উচ্চ শিখরে যেতে পারি। কিভাবে? এটা আপনার নিজেকে আগে জানতে হবে এবং আপনার প্যাশনের সাথে এই pharmaceutical ইন্ডাস্ট্রির কাজের যে ধরন, এই ধরনের সাথে যদি সমন্বয় করে একটা ওইরকম একটা মাইন্ডসেট তৈরি করে যদি আপনি এই প্রফেশনে আত্মনিয়োগ করতে পারেন, তাহলে আমি বলতে পারবো যে ইনশাল্লাহ অন্য প্রফেশনে যতটা দ্রুততম সময়ে আপনি উপরের লেভেলে যেতে পারবেন, তার চেয়ে অনেক কম সময়ে আপনি এই প্রফেশনে উপরে উঠতে পারবেন। তাহলে দরকার হচ্ছে যে একটা প্ল্যান্ড ওয়েতে নিজেকে তৈরি করে নিয়ে এই প্রফেশনের সাথে জড়িত হওয়া। আমার দীর্ঘ পনেরো বছরের ফার্মা ইন্ডাস্ট্রির সাথে জড়িত থেকে যেই নলেজ এবং যেই এক্সপার্টাইজ এবং যেই অভিজ্ঞতা, সেই আলোকে আমি একটা ফ্রি E book দিচ্ছি আপনাদের। যেই ফ্রি ইবুকের মাঝে আমার অভিজ্ঞতার সবকিছু নিংড়িয়ে দিয়ে আমি চেষ্টা করেছি যে এই প্রফেশনে ভালো করতে হলে যে যে বিষয়গুলো দরকার হয় সেই বিষয়গুলোর একটা সামারি আমি আপনাদেরকে দিচ্ছি। যেই সামারিগুলো আপনারা যদি একটু পড়তে পারেন, পড়ার সুযোগ করে নিতে পারেন, তাহলে আপনার ক্যারিয়ার সম্পর্কে, আপনার সম্পর্কে যেই গ্যাপ রয়ে গেছে, এই গ্যাপটা আপনি উত্তরণের একটা উপায় বা একটা পন্থা খুঁজে পাবেন ইনশাল্লাহ। তো আপনারা এই ইবুকটি ডাউনলোড করেন, এটাতে যে যে স্টেপসগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি সেই স্টেপসগুলোর সাথে আপনি নিজেকে একটু অ্যানালাইজ করেন, নিজেকে একটু যাচাই বাছাই করেন, তাহলে দেখবেন যে এই জায়গায় আপনি কতটা এগিয়ে আছেন এবং কতটা পিছিয়ে আছেন, নাকি আপনি সঠিক অবস্থানে আছেন, তাহলে নিজেকে একটু বুঝতে সুবিধা হবে। তো এই প্রফেশনে ভালো করা অবশ্যই অনেক সহজ, সম্ভব, বাট সেটাকে অবশ্যই প্ল্যান্ড ওয়েতে একটা ব্লু প্রিন্ট রেখে, একটা মাস্টার মাইন্ড করে, নিজের মাইন্ডসেট ওইভাবে তৈরি করে যদি আসা হয়, তাহলে এই প্রফেশনে অনেক ভালো করা সম্ভব। তারই একটা শর্ট সামারি আকারে এই ইবুকটা দিলাম। এই ইবুকটা থেকে আপনারা উপকৃত হলেই আমার শ্রমটুকু সার্থক হবে। Thank you very much.